এই যে দাঁত দেখা দিছে, বা গরু তো নিজে থেকেই দেখা যায়, দাঁত দেখা দিল। দর্শক, ইন্ডিয়ান বলদগুলো কীরকম দাম চাচ্ছে বা কীরকম বেচাকিনি হচ্ছে সেই ধারণা দেওয়ার জন্য আমরা আছি এখন এই ইন্ডিয়ান বলদের যেই শেডগুলো আছে বা যেই সাইডটাতে ইন্ডিয়ান বলদ গরুগুলো পাওয়া যায় সেখানে। চাপলে কি কিছু বোঝা যায়?
আরে বেশি দল।
হ্যাঁ হ্যাঁ,
না, চামড়া পাতলা না দল দেখতেছে জন্য।
চামড়া পাতলা নাকি মোটা এটা দেখতেছে। মুরব্বী কত বললেন?
এক ষাট বলছি।
এক ষাট। দেয় না?
না না করে দাও।
গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে গরুর বাজার অনেক চড়া।
গরুর বাজার অনেক চড়া।
হ্যাঁ,
মনে হয় দিন যত সামনে সামনে আসবে তত আস্তে চড়াই হবে।
এটাই মনে হইতেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করছি নারায়ণগঞ্জের আড়াই হাজারের বিশনন্দি যেই ফেরিঘাট আছে সেই ফেরিঘাট সংলগ্ন বিশনন্দি বাজার গরুর হাটে। খুবই চমৎকার একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, ট্রলারে করে গরু আসতেছে। আমার হাতের বাম দিকে যেই নদীটা আছে সেটা হচ্ছে মেঘনা নদী। এই মেঘনা নদীর কূল ঘেঁষেই কিন্তু আসলে এই গরুর হাটটির অবস্থান। এখানে যেমনি বিশাল বিশাল মহিষের সংগ্রহ আছে, সেখানে ষাঁড় গরুর সংগ্রহ রয়েছে, তার পাশাপাশি গাভীর গরুর সাথে ছোট ছোট বাছুরও পাওয়া যাচ্ছে। ছাগলেরও সংগ্রহ মোটামুটি বেশ অনেকটাই আছে দেখতে পেয়েছি। আমরা জানানোর চেষ্টা করব এই হাটে কত টাকা হাসিল এবং এই হাটটি সপ্তাহের প্রতি বুধবার দিন বসে থাকে। যাব হাটের ভেতরে, থাকেন আমাদের সাথে, চলেন দেখি কি কি গরু দেখানো যায় আপনাদেরকে। পেঁয়াজের চামড়ার মতো। হ্যাঁ, এ কি বেচা হয়েছে নাকি না নিয়ে আসছেন?
হুম,
নিয়ে আসছেন, দেখতেছে, বিক্রি করতে আনছেন।
আর বেচবো।
ও আচ্ছা,
এই দাম কত করবো ভাইটা? আরে বেচা কত?
ওরে বাপ রে বাপ, দুইশো বিশ। মুরবি কত বললেন?
এক ষাট বলছি।
এক ষাট। দেয় না?
না না করে দাও। কিও টাকা দিব?
ষাটে আশি বিরাশি হইতে হইব। নিলে দুই লাখ দশ হাজার দাম।
না ভর্তাই তো না, বেচা খাইতো না।
ওরে বাপ রে বাপ, হ্যাঁ পড়তে হইতো না মনে হয়।
না ভর্তা
আচ্ছা, হাট কি চড়া নাকি কাকা?
গরু বড় গরু না,
হ্যাঁ না আছে মোটামুটি, একবার আছে।
হাট কি চড়া নাকি আজকে? মোটামুটি।
হ্যাঁ মোটামুটি, ছড়াও না আবার মানে নর্মাল দমো না।
আচ্ছা আচ্ছা, এ এটা কি কিনলেন নাকি কাকা? কত নিল? এক লক্ষ বত্রিশ হাজার। মাশাল্লাহ। চাইছিল কত? এক লাখ পঁয়ত্রিশ চাইছিল, বত্রিশ দিয়া নিছেন। যাক, কোরবানির উদ্দেশ্যে নাকি? এটা কয় জাতের?
এটা দাঁতে নাই, কিন্তু দাঁত ফেরা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ফাঁকা হইছে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম চান এটা?
এটা দাম চাইতেছি চল্লিশ এক লাখ।
এক লাখ চল্লিশ।
হুম,
চিন্তা ভাবনা কীরকম? দাম উঠছে এমনি, দাম টাম কইছে না?
দাম কইতেছে বিশ হাজার বাইশ হাজার, পঁচিশ হইলে বেশি দিব গেলে এক লাখ পঁচিশ।
বিশ পঁচিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বল তো বলো।
এটাও আপনার বিশাল শিং, এটা গরুর চেয়ে শিং, হ্যাঁ বলদ, গরুর চেয়ে শিংই তো বড় দেখা যায়। বাবা রে বাবা, এটা কিরকম দাম চান?
হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাইছে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি। কেমন চিন্তা ভাবনা?
এটা চল্লিশ বিয়াল্লিশ দাম কইতাছে, পাঁচচল্লিশ হলে বেচে দিব।
চাপলে কি কিছু বোঝা যায়?
আরে বেশি দল না, চামড়া পাতলা না দল দেখতেছে যেমনি
হ্যাঁ হ্যাঁ, চামড়া পাতলা নাকি মোটা এটা দেখতেছে।
হ্যাঁ দেখতেছে
ও আচ্ছা আচ্ছা, চামড়া পাতলা হইলে
তো ভালো হইব যেমনি
ভালো হয়। আচ্ছা, এই টানলে বোঝা যাইতেছে আর কি। তো চামড়া তো পাতলাই মনে হইতেছে।
আছে মোটামুটি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। জি জি ভালো আছি, কেমন আছেন?
ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের হাটের হাসলি সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
আমাদের হাসলিটা আসলে মাদ্রাসার জন্য করি তো আমরা, এটা জনগণ থেকে যতটুকু বুঝাই নিতে পারি,
মহেশ কত নিছে মুরব্বী?
মোষ কিনা বেচতে মাছি না, ফেরত দিয়েছে।
ফেরত নিয়ে যাইতাছে না, বেচতে পারেন না। আহা, ফেরত নিয়ে যাইতাছে। এই যে দেখি গরু আরেকটা দেখতে পাইতেছি এখানে। ভাইটা কি কিনা না ফেরত কিনছেন? কত নিছে? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। মাশাআল্লাহ। কত চাইছিল ভাই?
ভাই দাম চাইছিল আড়াই লাখ।
আড়াই লাখ চাইছিল, এক লাখ পঁয়ষট্টি দিয়ে কিনছেন না?
জি ভাইজান।
মাশাআল্লাহ, ভালো হয়েছে মাশাআল্লাহ। দর্শক, মোটামুটি এই বিশনন্দি হাটে আমরা যেটা দেখতে পাচ্ছি মহিষের সংগ্রহ কিন্তু বিশাল, অনেক মহিষ দেখতে পাচ্ছি। তবে এটা কি আসলে আজকেই উঠছে নাকি আসলে প্রতি সপ্তাহে এমন মহিষ ওঠে সেটা হয়তো জানতে পারবো। ভাই, এরকম কি সবসময় এরকম থাকে?
খোদার তিরিশ দিনে উড়ে,
খোদার তিরিশ দিন হলে কেমন হইব বলেন? যে যখন যখন হাট প্রতি সপ্তাহে উঠে সেটা খোদার তিরিশ দিন তো আর হাট থাকে না।
মানে প্রতি সপ্তাহে ওড়ে, প্রতি সপ্তাহে আপনি ফেস লাগালে বা আপনি
তার মানে প্রতি বুধবারই এরকম মহিষ ওঠে।
প্রতি বুধবারে জমে।
আচ্ছা আচ্ছা
চারশো পাঁচশো এমনই হাসলি আমরা নেই
আচ্ছা, মানে এটা নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট ধরা নাই আর কি, যে যেটা দিয়ে খুশি হয়।
না, নির্দিষ্ট কোনো না, নির্দিষ্ট কোনো এমন ধরে না। জি, জনগণ যেভাবে খুশি হয় সেভাবে আমরা করার চেষ্টা করি।
আচ্ছা, আর হাটটা শুনলাম যে একটা মাদ্রাসা দ্বারা পরিচালিত,
মাদ জি, মাদ্রাসার পক্ষ থেকেই পরিচালিত আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বিশনন্দি মাদ্রাসা ও এতিমখানা।
নামটা একটু জানি। আচ্ছা, কত বছর যাবত এটা এই মাদ্রাসা দ্বারা পরিচালিত হচ্ছে?
পূর্বে অনাবাসিক ছিল, শুধু কুরবানির সময় করতাম, এটা পরে আজকে বাইশ তেইশ বছর যাবৎ। আর এমন সাপ্তাহিক হলো এই তিন চার বছর হয়তো এমন হবে, পাঁচ ছয় বছর হবে হয়তো
আচ্ছা, এই সাপ্তাহিক হচ্ছে প্রতি বুধবার সপ্তাহের।
সাপ্তাহিক হচ্ছে। জি, প্রতি বুধবার।
আচ্ছা ঠিক আছে, জি আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ঠিক আছে।
দর্শক, ইন্ডিয়ান বলদগুলো কীরকম দাম চাচ্ছে বা কীরকম বেচাকিনি হচ্ছে সেই ধারণা দেওয়ার জন্য আমরা আছি এখন এই ইন্ডিয়ান বলদের যেই শেডগুলো আছে বা যেই সাইডটাতে ইন্ডিয়ান বলদ গরুগুলো পাওয়া যায় সেখানে। আমার হাতে ডান দিকটাতে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বিশাল বলদ গরু।
তিনটা লাগো, তিনটা লাগো, জাতের খাই করো, এক খাতা গানে খায়।
কি ভাই, একটার সাথে তিনটা?
না না কইছে এটা ভালো খায়, খানা দানা ভালো।
খানা দানা ভালো। আচ্ছা, আমরা একটু আইডিয়া দিতে চাই ভাই, আপনার এখানে কতগুলো গরু আছে আপনার?
আমার গরু আছে সতেরোটা, তিনটা বেচছি।
সতেরো, তিনটা বেচছেন?
জি,
আলহামদুলিল্লাহ। কেমন দামে বিক্রি করলেন তিনটা?
জোড়া বেচছি তিন চারশো, আর একটা বেচছি আপনার এক লাখ ষাট।
সতেরোটার মধ্যে তিনটা বেচছেন, তাহলে চোদ্দটা আছে।
চোদ্দটা আছে।
আচ্ছা, একটু যদি আমরা একটু দামের আইডিয়া দিতে চাই যে কেমন কীরকম কীরকম দাম কীরকম।
এটার দাম চাই দুইশো, একশো সত্তর হলে বেচবো। এটার দাম চাই একশো নব্বই, এটা একশো পঁয়ষট্টি হলে বেচবো। এটা চাই দুইশো বিশ, একশো নব্বই হলে বেচবো।
আচ্ছা, এই যে এটা দুইশো বিশ, একশো নব্বই হলে বিক্রি করবেন। একটু এটার আইডিয়া নিতে চাই কীরকম।
এটা ওজন ছয় মন।
ছয় মন।
জি,
আচ্ছা, হ্যাঁ, গরু সুন্দর। আচ্ছা, এরপরে
এটা দুইশো দশ চাই।
দুইশো দশ চাচ্ছেন,
একশো আশি বলতেছে কাস্টমার।
একশো আশি বলতেছে অলরেডি। আচ্ছা, ওইটা সম্পর্কে যদি একটু জানি ভাই, কিরকম?
কোনটা ভাইয়া?
এই যে টপ টপ
এটা দুইশো পঞ্চাশ চাইছি, দুইশো দশ হলে বেচবো।
দুইশো পঞ্চাশ চাচ্ছেন, দুইশো দশ হলে বিক্রি করবেন। আর এই যে যেটা লেজ ধরে রাখছেন, এই যেটা
এটা দুইশো তিরিশ চাইছি, দুইশো হলে বেচবো।
দুইশো তিরিশ চাইতেছেন, দুইশো হলে বিক্রি করবেন।
দুইশো হলে বেচবো। জি জি জি।
কেমন হইতে পারে এটার ওজন আনুমানিক?
এটা এটা ছয় সাড়ে ছমন আছে।
সাড়ে ছয় মন।
জি
আচ্ছা, এই সাদাগুলিও কি আপনার?
জি।
আচ্ছা, এই সাদাটা কেমন চাইতেছেন?
সাদা চাই দুইশো বিশ, একশো আশি হলে বেচবো।
দুইশো বিশ, একশো আশি হলে বিক্রি করবেন।
জি জি।
দুইটাই কি এরকম একই রকম?
না, এটা আমার না, এটা আমার, এই সাইডে আমার।
ওইটা আপনার না, এই সাদাটা পর্যন্তই আপনার। আচ্ছা, আপনার গরু একটাই নিয়ে আসছেন?
না, দশ বারোটা আনছি।
দশ বারোটা, মাশাল্লাহ। সব কি এরকমই নাকি?
এরকম আছে, একটু বড় আছে।
এর চেয়ে বড়ও আছে। আচ্ছা, কেমন দাম চেয়েছেন?
দাম চাই একশো নব্বই, আশি হলে বেশি।
দাম চান একশো নব্বই, মানে এক লাখ নব্বই হাজার, আশি হাজার হইলে বিক্রি করার চিন্তা ভাবনা। দামাদামি হয়েছে না ভাই?
এরকম সত্তর পঁচাত্তর কয়, আশি কয়।
আশি
আশি করলে তো দিয়েই দেওয়া যায়।
না,
আপনারা কইছেন দাম নব্বই আশি বেসমু,
আশি হলে বেচছিলাম, আশি কয় না, পঁচাত্তর কইছে।
কয় দাঁতের গরু ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন ওজন হইতে পারে আনুমানিক?
ছয় মন হইব একখানে।
ছয় মন। কি কাকা, ছয় মন হইব?
ছয় মন হইব রে বাবা, ছয় মন হইব না বাবা,
হ্যাঁ, আপনার কি মনে হয় কেমন হইতে পারে?
গোড়া বাবা পাঁচ মন হইব,
পাঁচ মন। পাঁচ মন। হ্যাঁ,
হইব শর্ট থাকবো কিছু, সোয়া পাঁচ মন গোছ আছে গোড়া, চার মন আর চার মন হইব আছে, পাঁচ মন গাইতো না।
পাঁচ মন হইতে কষ্ট হইব।
হুম, কাছাকাছি।
পাঁচ মন হইতে হয়তো বা একটু কষ্ট হইতে পারে, ওনার আইডিয়া এটা। আর বিক্রেতা যিনি, উনি বলতেছেন ছয় মন হবে। তবে গরুটা মশালা, নাভি, গলা কম্বল সবকিছু মিলায় কিন্তু সুন্দর সুন্দর একটা গরুই। ভাই, এটা কি কিনছেন নাকি ভাই?
হ্যাঁ, পাঁচাশি
কত? পঁচাশি হাজার। বাহ, চাইছিল কত?
আচ্ছা দিয়ে চাইছে এক লাখ দশ।
এক লাখ দশ, পঁচাশি দিয়ে কিনছেন। আচ্ছা, এই কি অবস্থা? এটা তো গায়ে দেখা যায়। এই কি ভাই কিনা না ফিরত ভাই? ভাই এটা কি কিনছেন না ফিরত? এই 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 পাগলা গরু, পাগলা গরু, এই পাগলা গরু কত? কত নিছে কত? হ্যাঁ, ওরে বাপ রে বাপ। কি ভাই কিনছেন না ফিরত ভাই? হ্যাঁ, কত কত?
কিনছি কিনছি।
সাড়ে সাড়ে ছাব্বিশ। ওরে বাপ রে বাপ। এই এই কেমন দেখতে কাকা?
হুম, ভালো, একশো একশো করে
একশো একশো গরু পছন্দ হয়?
পছন্দ তো ওই দামের লোক এসে পারি না।
পছন্দ হয়, কিন্তু দামে আর পছন্দ মানে মিলতেছে না। না, কেমন দাম চায় কাকা?
হ্যাঁ, মিলতেছে। একশো পাঁচচল্লিশ চাই।
একশো পাঁচচল্লিশ চায়। কেমন চিন্তা ভাবনা আপনার?
আমার চিন্তা ভাবনা এটা কম যেত না, এটা হুজুরে কম যেত।
কোন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভিতরে বিতর্গত বিষয়, হিসাব নিকাশ কি মিলে না ভাই?
না না, আমি
মিলল না। গরু কটা আনছেন?
গরু আনছি আটটা।
যাক, আমরা একটু ওয়েট করি, ওনাদের নিজেদের ভিতরে যদি সমঝোতা হয়ে যায় তাহলে হয়তো দেখানো যাইব যে আসলে বেচা বিক্রিটা হয়েছে। তো না মনে হয় সমঝোতা হইলো না, ভাবলাম একটু সময় দিলাম বাইরে যে সমঝোতাটা হইলো কিনা। আটটার কটা বেচেন?
আটটা গরু বেচি, একটা
আয় হায়, আটটা গরু এনে একটা গরু বিক্রি করছেন, সংসার চলবো নাকি?
একটা গরু চলবো না, কেমনে চলবো?
লন আমি আমি ব্যাগারটা করি,
এই টাকা তো দিয়ে দিছে দেখা যায়,
না এই না, এই ওই তো নাই
আমি ব্যাগারটা করি এইটা।
কাছাকাছি হইলেও মনে হয় ভাই দিয়ে দিত, যেহেতু একটাই বিক্রি করছে নাকি?
না, কাছাকাছি যায় না তো, যায় না।
কাছাকাছি যায় নাই। একটা যে বেচছেন কি এরকমই না বড় গরু?
একটু বড়, দুই কম ষাট বেচছি, আট পঞ্চাশ, এক লাখ।
এক লাখ আট পঞ্চাশ হাজার বিক্রি করছেন। আচ্ছা, তো এটা আপনি কিরকম চিন্তা ভাবনা করতেছেন হইলে ছাড়া যায়? এক লাখ পঁয়তাল্লিশ তো দাম চাইলেন,
আর এটা এক লাখ তিরিশ হলে বেচা দিল।
এক লাখ তিরিশ হইলে বিক্রি করবেন। আচ্ছা, এক ভাই দেখতেছে গরু, দেখা যাক যদি আবার বনি বানায় হয়ে যায় তাহলে হয়তো। এই যে দাঁত দেখা দিছে, বা গরু তো নিজে থেকেই দেখা যায় দাঁত দেখা দিল। হ্যাঁ,
ভাই দেখেন
আহ বাহ, চার দাঁত।
ঠিক আছে। ভাই দাম কত এটা? এই ভাই এদিকে আসেন, এটা কেমন চান দাম বলেন?
এটা দাম চাইতেছি এক লাখ নব্বই, নব্বই নব্বই, এক লাখ নব্বই বলে।
এক লাখ কত দিবেন? এক লাখ নব্বই। এটা যে এক লাখ নব্বই তো আল্লাহ।
ভাই কি দাঁত দেখতেছিলেন যেহেতু, মানে কি কোরবানির উদ্দেশ্যে নেবেন নাকি
আমি তো কুরবানি বিক্রি করার জন্য, হ্যাঁ বিক্রি করার জন্য।
কোরবানিতে বিক্রি করার চিন্তা ভাবনা করবেন?
গত সপ্তাহে আমি একটা গরু কিনছি এক লাখ চল্লিশ দিয়া।
আচ্ছা
আলহামদুলিল্লাহ আমি আশা করি যদি আল্লাহ যে আমার দিকে তাকায় খামার শুরু করার জন্য, তাহলে এটা আমি আর একটা আশা করতে পারি।
আচ্ছা আচ্ছা, খামার শুরু করার জন্য মানে কি আপনি কি খামার করার চিন্তা ভাবনা করতেছেন?
আমি খামার করার চিন্তা ভাবনা করতেছি।
ও আচ্ছা আচ্ছা, সেই উদ্দেশ্যে হাট ঘুরতেছেন, গরু সংগ্রহ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সে উদ্দেশ্যে আসছি আমি।
আচ্ছা আচ্ছা, বাহ ভালো।
আমার সাথে আমার এক বড় ভাই আসছে, আমরা দুইজনে মিলে আর কি খামার শুরু করবো আর কি।
আচ্ছা, খামার শুরু করবেন।
হ্যাঁ, গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে গরুর বাজার অনেক চড়া।
গরুর বাজার অনেক চড়া।
হ্যাঁ,
মনে হয় দিন যত সামনে সামনে আসবে তত আস্তে চড়াই হবে।
এটা মনে হইতেছে।
সুন্দর সুন্দর লাল লাল বাছুর দেখতে পাচ্ছি আমরা এই জায়গায়। কি ভাই বাছুর কতগুলি আছে?
এন আছে ভাই বারোটা ভাই,
বারোটা। আচ্ছা, কেমন দাম যেতেছেন এগুলার এক একটা? বয়স কেমন?
এইগুলি বাষট্টি করিয়া।
বাষট্টি করে।
হ্যাঁ, এইটা ছয় মাস।
বয়স কেমন এগুলার? হ্যাঁ ভাই কি বুঝি নাই ভাই।
কোথায় জায়গা দাও দাম চড়া, এই জায়গা নাই না বেচো জানা, বুঝছেন?
ও যা,
জায়গার মাঝে দেন তানি চড়া বেশি।
আর এখানে এনে বিক্রি করা যায় না হাটে মান
না না ভাই বেচুন তো না। ষাটের গুঁড়ো, ষাটের গুঁড়ো আয় তিরিশ ক কেমন বেচবেন না? ষাট হাজার টাকার মূল্য আছে, এটা এক তিরিশ।
কেন? এটা হয়তো যার আইডিয়া নাই সে হয়তো বলতে পারে, কিন্তু যাদের আইডিয়া।
হ্যাঁ, আর যার আইডিয়া ঠিক করে নিতেছে।
কি জাতের বাচ্চা এগুলি?
এটি সিন্ধি সাইওয়াল দুই জাতের বাচ্চা আছে না, মিশা কথা বলে কেন? এখানে আইলে পাইব, বিশ টুন আইলে পাইব।
এই যে আপনার যে বাচ্চাগুলি, এই যে এই জায়গাটা মনে করেন হাটটা তো অনেক বড় না, এই বাচ্চাগুলি আসলে কোন সাইডটা আছে, কোন সাইডটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই সাইডেই বেশি।
এই সাইডটা কোনটা, মানে নদীর পার যে সাইডে, এই সামনে কি ছাগলের ছাগল হাট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইডেই ছাগল হাট। হ্যাঁ লোক ওই, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে।
এই ছাগলের হাটের আগে ঢুকতে আগেই হচ্ছে বাচ্চাগুলি। আপনি কি মোটামুটি এই বাছুরই বিক্রি করেন?
সব সময় বাছুর ঈদ নাই কোরআন নেই, সব সময় আমি বাছুর বাছারি করি, বড়ের মাঝে যাই না আমি।
আচ্ছা, বড়ের মধ্যে যান না। এই যে একেবারে ছোট একটা বাছুর দেখতেছি, এও কি দুধ ছাড়ছে?
এটা ছাড়ছে দুধ ছাড়া এরা দেখি দেশে গাই দোয়া না, বুঝছেন না? খালি বাছুরের মোড়া করে, বুঝছেন?
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
গায়ের লোক তাই দুধ।